নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিও দ্বারা আমি আপনাদের জানাবো যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তারা সেপ্টেম্বর মাসে 5টি রং থেকে দূরে থাকুন। 5টি রঙের জামা কাপড় সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ অর্থাৎ 20 তারিখ থেকে 30 তারিখের মধ্যে পরিধান করবেন না। এতে আপনাদের জীবনে বা আপনাদের উপর নেগেটিভ প্রভাব আসতে পারে। এই রঙগুলি দ্বারা কোনো শুভ কর্মে গেলে সেই কর্মের উন্নতি হওয়ার সম্ভাবনা কমে যাবে বা সেই কর্মে সফলতা হওয়ার পরিমাণ কমে যাবে। ভাগ্যকে সঙ্গে রাখতে এই 5টি রং থেকে দূরে থাকার চেষ্টা করুন। কোন কোন সেই রং সেই সম্বন্ধে বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। অত্যন্ত লজিকের সাথে আমি আপনাদের এই ভিডিওটি জানাবো। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য। এবং নিচের কমেন্ট সেকশনে আপনার প্রিয় রং কি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর আমাদের প্রত্যেকের জীবনেই অত্যন্ত প্রভাবশালী হয়ে থাকে। আমরা আমাদের নাম থেকে অনেক বিষয় জানতে পারি। জ্যোতিষশাস্ত্র এবং অ্যাস্ট্রোলজির গণনাতে সর্বপ্রথম নামের প্রয়োজনই হয়ে থাকে। আপনি যদি কোনো জ্যোতিষ্কের কাছে কখনো যান তাহলে সর্বপ্রথম সে আপনার নামকে জিজ্ঞাসা করবে, কারণ আপনার নামের উপর নির্ভর করে আপনার চরিত্র, বৈশিষ্ট্য, গ্রহ নক্ষত্রের অবস্থান পর্যন্ত নির্ভর করে। আর এর দ্বারা গণনার মাধ্যমেই থাকা বিভিন্ন ঘটনা এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের জানিয়ে থাকি। S নামের মানুষদের বিভিন্ন পরিস্থিতিতে যে রাশিতে পরিবর্তন ঘটে সেই সম্বন্ধে জানিয়ে থাকি। সুতরাং এই চ্যানেলটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে যদি আপনার নামের প্রথম লেটার S দিয়ে শুরু হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর দেরি না করে আমরা জেনে নেব কোন রঙগুলি থেকে সেপ্টেম্বর মাসের শেষের সপ্তাহে S নামের মানুষদের দূরে থাকা উচিত। তার মধ্যে প্রথমেই আমি যে রঙের কথা বলবো সেটি হলো কালো রং। হ্যাঁ বন্ধুরা, হয়তো অনেকেই অবাক হচ্ছেন, আবার অনেকেরই প্রিয় রং ব্ল্যাক হতেই পারে, সকলের আলাদা আলাদা পছন্দ বর্তমান, এবং এখন ব্ল্যাক বিষয়টা একটু ট্রেন্ডিংয়েও চলছে।
এই কারণে ব্ল্যাক হয়তো অনেকেরই ফেভারিট কালার। তবে সেপ্টেম্বর মাসের যে শেষের সপ্তাহ, এই সপ্তাহে কালো রঙের জামা কাপড় পরিধান করে আপনারা কোনো শুভ কর্মে যাবেন না। অর্থাৎ S নামের প্রত্যেক ব্যক্তিরা যে কোনো শুভ কর্মে যাওয়ার আগে চেষ্টা করবেন কালো রংটিকে অ্যাভয়েড করার। এতে করে আপনাদের মধ্যে নেগেটিভ এনার্জির কোনো রকম সৃষ্টি হবে না। কালোকে আসলে নেগেটিভ শক্তির প্রতীকই মানা হয়ে থাকে, তবে প্রত্যেক রঙে সমান, প্রত্যেক রঙে সুন্দর। কিন্তু তারই মধ্যে রাশিচক্রের গণনা অনুসারে S নামের প্রত্যেক ব্যক্তিরা কোনো শুভ কর্ম করার আগে যদি কালো পরিধান করেন তাহলে তাতে আপনাদের ভাগ্যের যে চাকা তা বন্ধ হয়ে যায়, বা বলতে পারেন সমস্ত বিষয়টা কর্মের উপর এসে দাঁড়ায়। ভাগ্য তখন আপনাকে কোনোভাবে সহায়তা করতে পারবে না। দ্বিতীয় যে কালারটির কথা বলবো সেটি হলো মেরুন কালার। হ্যাঁ, মেরুন বা খয়েরি কালার বা বলতে পারেন লালের ডিপেস্ট পার্ট, অর্থাৎ লাল রংটা যখন গাঢ় করে হয় তখন আমরা তাকে মেরুন কালার বলি। আশা করছি আপনারা বুঝতে পারছেন মেরুন কালার কোনটা। সেই মেরুন কালারের জামা কাপড় পরিধান করবেন না, মেরুন কালারটিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন যে কোনো কর্মে যাওয়ার আগে, বিশেষত কোনো কিছু কিনতে যাওয়ার আগে। যদি আপনি কোনো ভালো বিষয় বা ভালো জিনিস কিনতে যাচ্ছেন এমনটা হয়ে থাকে, তাহলে সেই বাজারে আপনি কিন্তু মেরুন কালারটিকে অ্যাভয়েড করবেন। S নামের প্রত্যেক ব্যক্তিরা এই বিষয়টিতে খেয়াল রাখবেন। তৃতীয় যে কালারটির কথা বলবো সেটি হলো হলুদ। কাঁচা হলুদ, এই রংটিও আপনাদের একটু অ্যাভয়েড করে চলতে হবে। হ্যাঁ, হতে পারে এটা অনেকেরই প্রিয় রং, এই রঙের অনেক মহত্বও বর্তমান। হলুদ রং প্রত্যেকেরই খুব হয়তো ভালো লাগে, তবে সেপ্টেম্বর মাসের শেষের সপ্তাহে S নামের ব্যক্তিরা হলুদ রং থেকে দূরে থাকার চেষ্টা করুন, হলুদ বিষয়টি থেকে দূরে থাকার চেষ্টা করুন। হলুদ রঙের জামা কাপড় পরিধান করবেন না, হলুদ রঙের রুমাল ব্যবহার করবেন না। এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। হলুদ রঙের রুমাল কোনোভাবে ব্যবহার করা চলবে না। কর্মক্ষেত্রে যাওয়ার আগে আপনারা হলুদকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এছাড়াও যে রংটির কথা বলবো সেটি হলো কমলা কালার। কমলা কালারের আবার অনেক ধরন রয়েছে। কমলার যে সব থেকে লাইটেস্ট, অর্থাৎ সব থেকে চকচক করে যে কালারটি কমলার, সেই কালারটি থেকে আপনারা দূরে থাকবেন।
সেই কালারটিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। হ্যাঁ, তবে কমলার যে ডিপ কালারটি হয় সেটি আপনাদের জন্য শুভ বা কর্মক্ষেত্রে আপনারা পরে যেতে পারেন। তবে কমলার যে লাইট পার্টটি হয় সেই কালারটি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। S নামের প্রত্যেক ব্যক্তিরা এই বিষয়গুলি খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকের মনে হতে পারে এর পিছনে লজিক কি, তাহলে আপনাদের জানাই, জ্যোতিষশাস্ত্র এবং রাশিচক্রের গণনা অনুসারে কিছু রং বর্তমান যেগুলো আমরা বিশেষ দিনে পরিধান করার মাধ্যমে আমরা শুভ কর্মে গেলে সেই কর্মে সফলতার পরিমাণ বাড়ে বা ভাগ্য আমাদের সঙ্গ দেয়, এমনটা হয়েই থাকে। এমনটা হয়তো আপনার গৃহের যে বয়স্ক ব্যক্তি তারা বিশ্বাস করেন। কালো রংটিকে অনেকেই অশুভ মনে করে থাকেন, আবার উপরন্তু অন্য কালারগুলিকে পছন্দ করে থাকেন। এমন বিষয়টি পৌরাণিক কাল থেকেই প্রচলিত। জ্যোতিষশাস্ত্রের সম্পূর্ণ গণনা অনুসারে S নামের মানুষের জন্য যেটি খারাপ আমি আপনাদের সেই বিষয়ে জানালাম। তবে আপনারা সাদা পরিধান করতে পারেন, সাদা আপনাদের জন্য অত্যন্ত শুভ। এই সেপ্টেম্বর মাসের শেষের সপ্তাহে সাদা পরিধান করা বা নীল রং পরিধান করার মাধ্যমে আপনারা মানুষের সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারবেন, মানুষকে বুঝতে পারবেন, সামনের মানুষের অনুভূতিকে ফিল করতে পারবেন বা বলতে পারেন কর্মে উন্নতি করতে পারবেন। এতে শুভ সংকেত বৃদ্ধি পায়। আশা করছি ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
শেষ।
পরের দিন আবারও এমনই তথ্য নিয়ে হাজির হয়ে যাব।